নমস্কার বন্ধুরা, welcome to Learning Cave. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু ভীষণ সুখবর, Railway থেকে কিন্তু অফিসিয়ালি নোটিশ চলে এসেছে RPF SI, alp technician এবং জেই পরীক্ষার। তোমরা সবাই বলছিলে কবে পরীক্ষা হবে, কবে পরীক্ষা হবে। অবশ্যই আমি আগেও বলেছি, এখনও বলছি যে Railway টাইম মতো না করতে পারলেও 1 থেকে 2 মাসের মধ্যেই কিন্তু পরীক্ষা নিয়ে নেবে। তো তোমাদের তখনও বলেছিলাম যে পরীক্ষা নিতে কিন্তু বেশি সময় লাগবে না, কারণ রেলওয়ের অনেক শিফটে পরীক্ষা এবং টিসিএসের সেন্টার অনেকগুলো, তো যেহেতু অনেকগুলো সেন্টার, তো যত লাখই পরীক্ষার্থী ফর্ম ফিল আপ করুন না কেন, তো বেশি সময় লাগবে না। তো তোমরা যদি সবাই আশা করি দেখে নিয়েছো অফিসিয়াল নোটিফিকেশানটা। এই অফিসিয়াল নোটিফিকেশানটার মধ্যে কিন্তু তোমরা ভালো করে লক্ষ্য করলে দেখবে প্রতিটা পরীক্ষা কিন্তু তোমার 5 থেকে 6 দিনের মধ্যেই কিন্তু প্রতিটা পরীক্ষার CBT 1 শেষ হয়ে যাচ্ছে। তো যারা পরীক্ষার ফর্ম ফিল আপ করেছো এবং যারা পরীক্ষা দিচ্ছ সামনে, তাদের এখন কি করণীয়? এই আর বলা চলে যে পুরো দুটো মাস, দুটো মাসও পুরোপুরি নেই, ধরো দেড় মাস। এই দেড় মাস কী করে স্ট্র্যাটেজি নেবে? যেহেতু একটা প্রবলেম হয়ে গেছে যে যেই technician alp সবার কিন্তু সিলেবাস প্রিলিতে মোটামুটি সেম, কিন্তু তারপরে সিলেবাসটা কিন্তু একটু আলাদা হলো। এখন কিভাবে প্রিপারেশান নেবে সেটাই হচ্ছে আজকের বিষয়বস্তু। সেই পুরো ডিটেলস তোমার বলে দেবো যে কীভাবে কে কীভাবে প্রিপারেশান নেবে, যাতে তোমাদের একটু সুবিধা হয়, এই কদিনে তোমাদের স্ট্র্যাটেজি কি থাকবে। তো ভিডিও শুরু করার আগে সবাইকে বলে রাখছি, যদি আমার এই চ্যানেলটি যদি তোমাদের সত্যি সত্যি কোনো উপকারে আসে বা একটু ইনফরমেটিভ লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখতে থাকো পুরো ভিডিও। তো প্রথমে আমরা জেনে নেব যে পরীক্ষার ডেটগুলো কী কী দিয়েছে। অনেকে যারা জানো না তারা জেনে নাও পরীক্ষার ডেটগুলো কোন কোন সময় দিয়েছে। অর্থাৎ প্রথমে হচ্ছে alp পরীক্ষা হবে, যেহেতু এলপির ফর্ম ফিল আপ প্রথমে হয়েছিল, তো alp অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, লোকো পাইলটের পরীক্ষা কিন্তু 25শে নভেম্বর থেকে 29শে নভেম্বর, অর্থাৎ মাত্র 4 থেকে 5 দিন সময় নিচ্ছে এলপির পরীক্ষার কিন্তু CBT 1 হতে। সবাই জানো alp CBT 2 এবং CBT 3 এই পরীক্ষাগুলো, সরি CBT 3 না CBAT, অর্থাৎ এটা CBT 3ও বলা যায়, যেমন সাইকো টেস্ট সেটাও কিন্তু হয়। তারপর RPF SI, RPF এসআইয়ের কিন্তু 2রা ডিসেম্বর থেকে 5ই ডিসেম্বর পর্যন্ত RPF এসআইয়ের পরীক্ষা, 2রা ডিসেম্বর থেকে 5ই ডিসেম্বর RPF এর এসআইয়ের পরীক্ষা। তারপরে চলে আসছে জেই, জেইর কিন্তু 6ই ডিসেম্বর থেকে 13ই ডিসেম্বর, জেইর 6ই ডিসেম্বর থেকে 13ই ডিসেম্বর। তারপর হচ্ছে technician 16ই ডিসেম্বর থেকে 26শে ডিসেম্বর, technician হচ্ছে 16ই ডিসেম্বর থেকে 26শে ডিসেম্বর। তোমরা সবচেয়ে ভালো জিনিস, এখনও কিন্তু technician এর ফর্ম ফিল আপ হচ্ছে, যারা ফর্ম ফিল আপ করোনি অবশ্যই ফর্ম ফিল আপ করে দাও। দেখো তোমরা এখন ফর্ম ফিল আপ করবে, দেড় মাস পরে পরীক্ষা দেবে। আর technician এর যেহেতু একটাই পরীক্ষা, হয়তো তারপরে ওই পরীক্ষার পরে হয়তো 6 মাসের মধ্যে তোমরা কিন্তু জয়েনিংও পেয়ে যাবে। তো যারা ভালো করে technician এর জন্য আগের থেকে পড়ছো তাদের জন্যই বলবো যে তাদের কিন্তু পরীক্ষায় কিন্তু ক্র্যাক করা খুবই খুবই ইজি হয়ে যাবে technician পরীক্ষাটা এবার ক্র্যাক করা। তো যারা এখন প্রিপারেশান শুরু করছো বা অনেকেই অনেক লোকের কথা শুনে কিন্তু ঠিকঠাক প্রিপারেশান নেওনি, পরীক্ষা আদৌ হবে কি না, এরকম অনেক কোশ্চেন অনেক কমেন্ট দেখি যে পরীক্ষা হবে না, শুধু ফর্ম ফিল আপ করাচ্ছে টাকার জন্য, এরকম কিন্তু নয়। তো পরীক্ষা হচ্ছে, তোমরা ভালো করে যদি প্রিপারেশান নিয়ে থাকো, আমার কথা মতো যদি এতদিন ধরে একটা লং টাইমের প্রিপারেশান তোমরা যদি নিয়ে থাকো, অবশ্যই কিন্তু তোমরা এই পরীক্ষায় ক্র্যাক করতে পারবে। alp technician, RPF এবং জেইর এই সবকটার কিন্তু প্রিলিমস পরীক্ষা হচ্ছে। technician এর একটাই পরীক্ষা, ওটা প্রিলিমস মেইন, যে কোনো একটা তোমরা ধরে নিতে পারো। তো প্রিলিমস পরীক্ষার সিলেবাসটা কিন্তু সম্পূর্ণ একই। তো এই প্রিলিমসের জন্য আলাদাভাবে তোমায় alp বা technician এর জন্য প্রিপারেশান করার কোনো প্রয়োজন নেই, সবকটার একদম সিলেবাস একই। তোমরা যদি কম্পেয়ার করো, এর মধ্যে কিন্তু সবচেয়ে তুলনামূলক যদি একটু টাফ করে তাহলে কিন্তু technician পরীক্ষাটা করার চান্স, কারণ যেহেতু একটাই পরীক্ষা হচ্ছে আর একটা পরীক্ষা হয়ে ডাইরেক্ট কিন্তু জয়েনিং হয়ে যাবে, তো সেই হিসাবে technician টা একটু টাফ করার চান্স বেশি। বাকি তুমি যদি technician বা alp র পরীক্ষায় যদি ভালো স্কোর করতে পারো, অবশ্যই RPF বা জেইর পরীক্ষাও কিন্তু পাশ করে যাবো। সবাইকে বলে রাখি, জেইর কিন্তু প্রিলিমস পরীক্ষা খুব একটা কঠিন হয় না কম্পেয়ার টু এই পরীক্ষাগুলোর তুলনায়, কিন্তু জেইর প্রিলিমস পরীক্ষা কিন্তু একটু সোজা হয়। alp র প্রিলিমসটাও কিন্তু কোশ্চেন কঠিন হলেও কাট অফ অনেকটাই কম যায়, কিন্তু alp র কোশ্চেনটা একটু বেশি টাফ লেভেলের থাকে। তো alp technician এই সবগুলোর প্রিপারেশন কিন্তু একটাতেই হয়ে যাবে, শুধু তোমরা যদি রেলওয়ের প্রিপারেশান নাও বা রেলওয়ের যদি আগে প্রিভিয়াস ইয়ারের সেট ফলো করে যদি সেই হিসাবে পড়াশোনা এতদিন শুরু করো আমার কথা মতো, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু তোমরা এতদিন অনেকটাই প্রিপেয়ার হয়ে গেছো। যারা প্রিপেয়ার হয়ে গেছো তাদের উদ্দেশ্যে বলবো যে তোমরা এখন কন্টিনিউয়াসলি মক টেস্ট দিতে থাকো, কারণ মক টেস্ট যত দেবে ততই কিন্তু তোমাদের এখন কনফিডেন্স বিল্ড আপ হবে। অনেক সময় এরকম হতে পারে মক টেস্টে পরপর 3-4টে মক টেস্টে কিন্তু নাম্বার কম আসতে পারে, কিন্তু সেটা কোনো ব্যাপার নয়। পরবর্তী যে সেটটা আছে সেটাই তোমরা চেষ্টা করবে আরেকটু যেই জায়গাগুলো মক টেস্ট দেবে, যেই জায়গাগুলো দেখবে যে আমার এই জায়গাটা অঙ্ক, বিজ্ঞান, সায়েন্স, জিকে যাই হোক না কেন, যেই জায়গাটা দেখবে যে তোমার দুর্বল মনে হচ্ছে যে এই জায়গাটা আমার এই সম্পর্কিত কোনো নলেজ নেই, সেই সম্পর্কিত জিনিসগুলো কিন্তু বুক থেকে পড়ে নেবে। যারা নতুন তাদের এই সময় দাঁড়িয়ে কিন্তু পরীক্ষা ক্র্যাক করা খুবই টাফ, তো তাদের উদ্দেশ্যে বলছি না আমি, যারা একদম মোটামুটি মিনিমাম 6 মাস আগের থেকে পড়াশোনা শুরু করছে তাদের উদ্দেশ্যেই বলছি। তো যেহেতু 6 মাস আগের থেকে পড়াশোনা শুরু করেছো, মিনিমাম বলছি, ম্যাক্সিমাম 1 বছর 2 বছর যাই হতে পারে, তো তারা আশা করি কিছুটা হলেও তাদের অনেকটাই ভালো পজিশানে আছে এবং ভালো পজিশানে থাকার কারণে তারা কিন্তু ডেইলি একটা করে মক টেস্ট দেবে এবং মক টেস্টেই তোমরা দেখবে যে কোন কোন জায়গাগুলো, সেটা যে কোনো কারেন্ট অ্যাফেয়ার্সও হতে পারে, যে এই কারেন্ট অ্যাফেয়ার্স সম্পর্কিত একটা কোশ্চেন আসলো যে এই সম্পর্কিত আমি জানি না। সাপোজ যদি ইসরায়েল এবং ইরানের যে বোমাবাড়ি বা যুদ্ধের হয় সেই ব্যাপারটায় যদি একটা কোশ্চেন আসে তুমি জানো না, তাহলে তোমার কি করতে হবে, গিয়ে যে কোনো নেটে বা যে কোনো বইয়ে সার্চ করে গিয়ে ওই রিলেটেড যতগুলো কোশ্চেন হয় সেই কোশ্চেনগুলো তো তোমার পড়ে নিতে হবে। এইভাবে তুমি যদি প্রায় এখনও 2 মাস আছে প্র্যাকটিস করো, দেখবে অনেক কোশ্চেনে কিন্তু কমন আসছে। সাপোজ তুমি যদি একটা অঙ্ক যদি ধরো চক্রবৃদ্ধি সুদের একটা অন্য টাইপের অঙ্ক আসলো, তখন তুমি সেই অঙ্কটা করতে পারলে না, তখন তুমি চক্রবৃদ্ধি সুদের অঙ্কেতে গিয়ে যেই যেই অড অড অঙ্কগুলো আছে সেইগুলো কিন্তু দেখে নেবে, ইউটিউব থেকে হোক যে কোনো জায়গা থেকে হোক দেখে নেবে, তাহলেই কিন্তু পরীক্ষার হলে গিয়ে ওই জায়গাগুলো মিস হবে না। তো মক টেস্ট প্রতিদিন একটা করে দাও, তাহলেই কিন্তু তোমার কোথায় কোথায় তুমি কোন কোন জায়গায় তোমার গ্যাপ আছে সেই জায়গাগুলো কিন্তু তোমার পূরণ হয়ে যাবে, কারণ এইভাবে পড়াশোনা করলে। তো এখন থেকে যারা প্রিপারেশান নিচ্ছ তারা প্রতিদিন মক টেস্ট লাগাও, আর যারা প্রিপারেশান নিচ্ছ তাদের মূলত বলবো যে technician জেই বা যে কোনো রেলওয়ের পরীক্ষার মক টেস্ট লাগাও, অন্য পরীক্ষার মক টেস্ট লাগিয়ে কোনো লাভ নেই। তো অঙ্ক বিশেষত অঙ্ক আর জিআইগুলো দেখবে কোথায় খুঁটে খুঁটে কোন জায়গাগুলো তুমি পারছো না সেই জায়গাগুলো ভালো করে দেখে নেবে। আর কারেন্ট অ্যাফেয়ার্স ইন্টারন্যাশনাল যত জিনিস হচ্ছে মেইন মেইন জিনিস, ইসরায়েল আর ওই ইরানের যুদ্ধ থেকে কিন্তু অবশ্যই আমি গ্যারান্টি দিয়ে বলছি কোশ্চেন কিন্তু আসবেই। এছাড়া কিন্তু যেই আমাদের রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রীর নামগুলো সব স্টেটের, এগুলো কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে, এইগুলোই বেশি করে আসে প্রতি বছর পরীক্ষায়। তো যাই হোক, তোমাদের আবারও বলছি, তোমাদের এখন অন্য কোনো কথা শুনে লাভ নেই। আমি ধরে নিচ্ছি যে তোমরা অনেকটাই পড়া এগিয়ে গেছো, অনেকটাই তোমাদের সিলেবাস কমপ্লিট হয়ে গেছে। তো এখন আর সিলেবাস ধরে পড়ার সময় নেই। এখন তোমরা প্রতিদিন একটা করে বা যদি পারো দুটো করে মক টেস্ট দাও। মক টেস্ট দেওয়ার পরে তুমি পুরো ভালো করে মক টেস্টটা এই করবে, করার পরে দেখবে যে কোন জায়গাগুলো পারছো না সেই জায়গাগুলো কিন্তু তুমি গিয়ে যদি প্রতিদিন যদি এরকম 5টা বা 6টা টপিক সব বিষয়ের যদি তোমায় দেখো যে পারছো না, সেই বিষয়গুলো যদি কভার করে নাও, এক মাসের মধ্যে বা দেড় মাসের মধ্যে কিন্তু অনেকগুলো বিষয় কভার হয়ে যাবে। কিন্তু যারা নতুন আছে তাদের এরকম করে লাভ নেই, তাদের এখনও পড়তে হবে। কারণ তুমি যখন পড়বে, অর্থাৎ তোমার নাম্বারটা যখন 55 বা 60, 55 বা 60-র কাছাকাছি অ্যাভারেজ সব মক টেস্টে পাবে, তখনই তুমি এই প্রসেসটাই পড়তে পারবে। তুমি যদি নতুন থেকে 20 বা 25 নাম্বার পাও, তখন তুমি এই প্রসেসে পড়লে বেশি দূর এগোতে পারবে না। যখন তুমি নাম্বারটা অনেকটা ইনক্রিজ করে নেবে, যে অ্যাভারেজ তোমার 60-র কাছাকাছি, মানে 2 না 4 নাম্বার আগে পিছে হচ্ছে, যদি এরকম পাও বা 50-র ওপরে পাও, তখন তোমরা এই প্রসেসটা অ্যাপ্লাই করো। অবশ্যই দেখবে 2 মাস পরে কিন্তু অনেকটা তোমার নাম্বার কিন্তু ধীরে ধীরে বেড়ে যাবে। তো যারা পরীক্ষা দেবে তাদের জন্য শুভকামনা রইল। আবারও বলছি যে এখনও বলছি, কোনো রকম পরবর্তীকালে যে এনটিপিসির পরীক্ষা আসবে, আরও অনেক পরীক্ষা আসবে, কোনো রকম কোনো নেগেটিভ মানুষের থেকে দূরে থাকো, শুধু পড়াশোনা চালিয়ে যাও। ফর্ম ফিল আপ হচ্ছে মানে পরীক্ষা হবে এবং পরীক্ষা হবে, পরীক্ষা তারাই পরীক্ষায় সফলতা হবে যারা কন্টিনিউয়াসলি পড়াশোনা করবে, যারা গ্যাপ দেবে বা ইউটিউব বা এদের কথা শুনে পড়াশোনা বন্ধ করে দেবে বা তোমাদের যারা অতিরিক্ত জ্ঞান আছে তাদের কথা শুনে যদি পড়াশোনা বন্ধ করে দাও, অবশ্যই কিন্তু তোমরা পিছিয়ে পড়বে। তোমার সামনে থেকে কিন্তু হয়তো কোয়ালিফিকেশান স্কুল লেভেলে তোমার চাইতে কিন্তু হয়তো সে অনেক কম নাম্বার পেয়েছে, কিন্তু তারাই কিন্তু পরীক্ষা চাকরি পেয়ে বেরিয়ে যাবে। কারণ কম পাওয়া বেশি পাওয়া স্কুল লেভেলে সেরকম ব্যাপার নয়, যারা পড়াশোনা করছে তারাই কিন্তু চাকরি পেয়ে বেরিয়ে যাবে। তো আবারও বলে দিই যে alp পরীক্ষা কিন্তু 25 তারিখ, RPF এর SI 2 তারিখ, technician এর 16 তারিখ এবং JE 6 তারিখ থেকে শুরু হচ্ছে। অর্থাৎ এরা টোটাল এক মাসের মধ্যে কিন্তু 4টে বড় বড় রিক্রুটমেন্টের কিন্তু পরীক্ষা নিয়ে নিচ্ছে। আর তোমরা সবারই আবার একটা ধারণা হতে পারে তাহলে CBT 2 কবে হবে। এই পরীক্ষা হয়ে গেলে কিন্তু ম্যাক্সিমাম তোমরা 1 থেকে 1.5 মাসই CBT 2 এর জন্য টাইম পাবে। তাহলে alp technician বা জেইর জন্য কিভাবে পড়বে? প্রিলিমস পরীক্ষায় ধরা যায় এতদিন যেহেতু সময় পেয়েছো যে প্রিলিমস পরীক্ষায় তোমরা মোটামুটি কভার করে নিয়েছো, তো যাদের ফোকাস আছে যে জেইতে যাওয়ার, তাদের কিন্তু এখন থেকে কিন্তু জেইর জন্য কিন্তু দিনে 2 ঘন্টা বা 3 ঘন্টা করে কিন্তু মেনের জন্য সময় দেওয়া উচিত। কারণ জেইর মেনটা কিন্তু অনেক টাফ, মিনিমাম 2 থেকে 3 ঘন্টা আমি বললাম, ম্যাক্সিমাম তুমি যত দিতে পারো। কিন্তু প্রিলিম যদি ভালো হয়ে যায় কিন্তু ম্যাক্সিমাম সময়টাই যারা জেইর জন্য প্রিপারেশন নিচ্ছ, ম্যাক্সিমাম সময়টাই দিনে যত ঘন্টা পড়ছো তার প্রায় 80% সময় কিন্তু তোমার শুধুমাত্র তোমার যেই বিষয় আছে সেই বিষয়ের ওপরই ফোকাস দিতে হবে। আর যারা alp দিচ্ছ তাদের জন্য আলাদাভাবে বলবো না, তারা এখন থেকেও দিনে এমনভাবে সেট করো যে 2 ঘন্টা করে কিন্তু দিনে তোমাদের technician ট্রেডটা পড়ো, না হলে কিন্তু পরবর্তী সেকেন্ড স্টেজে গিয়ে কিন্তু অসুবিধা হয়ে যাবে। এরকম অনেক ব্যক্তি আছে যারা 60, 70, 8, 75ও আছে, এরকম লোক আছে যারা 75ও পেয়েছিল আগের বছর technician এ, কিন্তু তাদের নিজের সাবজেক্টের পরীক্ষায় ফেল করে গেছিলো, যার জন্য কিন্তু তারা আগের বছর alp চাকরি বা technician এর চাকরিটা পায়নি। তো তোমাদের বলবো এখন থেকে প্রিপারেশান নাও। আর কেউ যদি 10 ঘন্টা পড়ো, তোমাদের প্রিপারেশানটা এখন আরও 3 ঘন্টা বা 4 ঘন্টা বাড়িয়ে নাও। এই এক মাস তুমি যদি খুব বেশি পড়াশোনা করো, অনেকেই বলবে যে শরীর খারাপ হয়ে যাবে, সেরকম কোনো ব্যাপার নয়। শুধু খাওয়া দাওয়াটা ঠিক টাইম করবে আর পড়াশোনা করবে, বেশি পড়াশোনা করলে শরীর খারাপ হবে না। আর এই 2 মাস যদি বেশি পড়াশোনা করো কোনো সেরকম অসুবিধা হবে না। 2 মাস পরে তোমরা 2 মাস বা 4 মাস পরে যখন পরীক্ষা সব শেষ হয়ে যাবে তখন রেস্ট নিয়ে নেবে, কোনো অসুবিধা নেই। কিন্তু এখন যতটা ম্যাক্সিমাম পারো একটা দিনে তুমি কিন্তু পড়াশোনার প্রতি ফোকাস দাও, তাহলেই কিন্তু তোমরা এগোতে পারবে। তো দেখা হবে অন্য ভিডিওতে, আশা করি ভিডিওটা ভালো লাগলো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। নমস্কার।